নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি তোমাদের গল্প শোনাতে এসে গেছি। আজকে আমি তোমাদের মোল্লা নাসির উদ্দিনের দুটি মজার গল্প শোনাবো। তো প্রথমেই তোমাদের বলি যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। আমার চ্যানেলে যারা নতুন তাদের আমি রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমি কোনো গল্প আপলোড করলে তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো বন্ধুরা, তোমাদের মোল্লা নাসির উদ্দিনের মজার গল্প দুটি শোনাই। প্রথম গল্পটি শুরু করছি। বোগদাদের খালিফার প্রাসাদে ভোজ হবে। তিন হাজার হোমরা চোমরা মানুষের নেমন্তন্ন হয়েছে। ঘটনাচক্রে নাসির উদ্দিনও সেই দলে পড়ে গেছে। খালিফের বাড়িতে ভোজ চারটিখানি তো কথা নয়। অতিথি সৎকারে খালিফের জুড়ি দুনিয়ায় নেই। তেমনি তার বাপুচ্ছিও একটি প্রবাদ পুরুষ। তার রান্নার যেমন স্বাদ, তেমন গন্ধ, তেমন চেহারা। সব খাদ্যের শেষে বিরাট পাত্রে এলো একটি আস্ত ময়ূর। দেখে মনে হবে ময়ূর বুঝি জ্যান্ত, যদিও আসলে সেগুলি রোস্ট করা। ডানা, ঠোঁট, পুচ্ছ সবই আছে, আর সব কিছুই তৈরি রং বেরঙের উপাদেয় খাদ্যদ্রব্য দিয়ে। নিমন্ত্রণেরা মুগ্ধ বিস্ময়ে চেয়ে আছে রন্ধন শিল্পের এই অপূর্ব নিদর্শনের দিকে। কেউই যেন আর খাবার কথা ভাবছে না। নাসির উদ্দিনের তো এখনো খিদে মেটেনি। সে কিছুক্ষণ ব্যাপার স্যাপার দেখে আর থাকতে না পেরে বলে উঠল, এই বিচিত্র প্রাণীটি আমাদের ভক্ষণ করার আগে আমাদেরকেই এটিকে ভক্ষণ করা বুদ্ধিমানের কাজ হবে কি না বন্ধুগণ? তো বন্ধুরা, প্রথম গল্পটা এখানেই শেষ হলো। চলো এবার তোমাদের দ্বিতীয় গল্পটা শোনাই। নাসির উদ্দিন একটি সরাইখানায় তত্ত্বাবধায়কের কাজে বহাল হয়েছে। একদিন সেখানে স্বয়ং সম্রাট সদল বলে এসে বললেন তিনি ডিম ভাজা খাবেন। খাওয়া শেষ করে শাহেনশাহ নাসির উদ্দিনকে বললেন, এবার শিকারে যাব, বলো কত দিতে হবে তোমাদের? জাহাপানা, বললেন নাসির উদ্দিন, ডিম পা ভাজার জন্য লাগবে সহস্র স্বর্ণ মুদ্রা। সম্রাটের চোখ তো কপালে উঠল। ডিম কি এখানে এতই দুষ্প্রাপ্য যে এত দাম? তিনি প্রশ্ন করলেন। আজ্ঞে না জাহাপানা, বললেন নাসির উদ্দিন, ডিম দুষ্প্রাপ্য নয়, দুষ্প্রাপ্য হলো সম্রাটের মধ্যে খদ্দের পাওয়া। তো বন্ধুরা, আজকের এই গল্প দুটি এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই দুটো বা এরকমই কোনো মজার গল্প বা ছোট গল্প শোনাতে। তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। টাটা।